ভিউয়ার্স, আজকে আমি রওনা দিয়েছি নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গা সেই দর্শনীয় স্থানটি আমি আজকে রওনা দিয়েছি বাইক নিয়ে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর যেগুলো ভিডিও দেখেছেন এগুলো ভিডিও হচ্ছে আমার ভিডিও একটু আলাদা হবে, পুরো ঘুঘুডাঙ্গা আপনারা দেখতে পাবেন এ টু জেড। তো আমি এখন বাইক নিয়ে রওনা দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব সেই ঘুঘুডাঙ্গাতে। তো যাওয়ার পথে যে দৃশ্যগুলো আমার চোখে পড়েছে সবগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে সেখানে গিয়েছি সবগুলোই কিন্তু আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু ক্যাপচার করে নিয়েছি এবং আমার ব্লগিং যে ক্যামেরা আছে ক্যামেরার মাধ্যমে রাস্তার পাশে যেগুলো আমার ভালো লাগছে সব কিছুই কিন্তু আমি ক্যাপচার করে রাখছি এবং আপনাদের জানাবো ডিটেলস সেই ঘুঘুডাঙ্গা সম্পর্কে। আমরা চলে এসেছি অলরেডি ঘুঘুডাঙ্গা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তালগাছ কবিতায় শিশুকালে আমরা প্রায় সকলেই পড়েছি। তালগাছ এক পা দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়েছে উকি মারে আকাশে। কিন্তু কালের বিবর্তনে সেই তালগাছ প্রায় হারিয়ে যেতে বসেছে। এর মাঝে কিছু উৎসাহী প্রকৃতপ্রেমী মানুষ এই তালগাছ লাগিয়ে বিভিন্ন রাস্তার ধারে প্রাকৃতিক সৌন্দর্য শোভাবর্ধন কল্পে কাজ করে গেছেন বা যাচ্ছেন। তেমনি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগরের মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার দুধারে শত শত তালগাছ দাঁড়িয়ে প্রকৃত প্রেমীদের হাতছানি দিচ্ছে। সেই আশি দশকের উপজেলা হাজীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বর্তমান নওগাঁ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাধমচন্দ্র মজুমদার এমপি গাছগুলো রোপণ করেছিলেন। আজ সেই তাল গাছগুলো পঞ্চাশ থেকে ষাট ফুট লম্বা হয়ে কালের সাক্ষী হয়ে রাস্তার দুধারে শোভাবর্ধন করে আসছে। এদিকে সাধমচন্দ্র মজুমদারের তাল গাছ লাগানো এবং বর্তমানে রাস্তার দুপাশে শোভাবর্ধন করার উদ্বুদ্ধ হয়ে গত প্রায় পাঁচ বছর আগে থেকে পোরশা উপজেলার মুর্শিদপুর ইউনিয়নের ভবানীপুর গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান গৌতম কুমার সাহা চরমভাবে আকৃষ্ট হয়ে পড়েছেন। যদিও শিশুকাল থেকেই বিভিন্ন গাছ রোপণ করাই ছিল তার নেশা। বর্তমানে পেশায় তিনি একজন কৃষক। বর্তমান পরিবারের দেখাশোনা, সমাজসেবা, তালগাছ রোপণ করা, পরিচর্যা করায় দিন কাটছে তিনি। এজন্য এলাকায় গিয়ে তালগাছের কথা বলেই এক বাক্যেই সকলেই গৌতমের কথাই বলে। সরজমিনে তার গ্রামে গিয়ে কথা হয় গৌতমের সঙ্গে। প্রথমেই ভবানীপুর রাস্তার পাশে তার লাগানো তালগাছ দেখান তিনি। গৌতম জানান, তাল গাছগুলো যখন বিলুপ্তির পথে তখন হঠাৎ করে বছর পাঁচেক আগে রাস্তার পাশে ও সরকারি খাস পতিত জমিতে তার ইচ্ছা হয় তাল গাছ লাগানোর। এতে জনগণের যেমন উপকার হবে তেমনি দেশের উন্নয়ন হবে। কথাগুলো মাথায় রেখে নিজ উদ্যোগে লেগে যান তালগাছ রোপণ করতে। এ পর্যন্ত তিনি পনেরো হাজার তালগাছ রোপণ করেছেন বলে জানান। তিনি জানান, প্রতিটি তালগাছ তিনি জানান, প্রতিটি তাল গাছের বীজ পঞ্চাশ পয়সা দামে কিনে নিয়ে এবং কিছু বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে এগুলো পরিচর্যা করেছেন বলে জানান। তিনি আরও জানান, তাল গাছগুলো বড় হলে কি হবে জানি না, কিন্তু তিনি বেঁচে থাকা পর্যন্ত রোপণ করে যাবেন। শুধু তার ইউনিয়ন নয়, ভবিষ্যতে গোটা উপজেলায় তাল গাছ রোপণের কথা চিন্তা করেছেন তিনি। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা বিভিন্নভাবে উৎসাহ ও পরামর্শ সহযোগিতা করেছেন।